আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আপনাদের সাথে আছি আমি শাহানাজ জ্যোতি। আমি একজন টাইপ 1 ডায়াবেটিস সন্তানের মা বলছি। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা শুরুই করছি ল্যান্টাস থেকে। গতকালকে রাতে আমি 9:30টার দিকে ল্যান্টাস বের করে রেখেছিলাম।
মা তুমি নাচানাচি করছো?
বের করে রেখে 10টার দিকে ল্যান্টাস দিয়ে দিয়েছি, 6 ইউনিট দিয়ে দিয়েছি।
তাই নাচছো তুমি?
তারপরে ওকে আমি যখন টেস্ট করলাম, 10টা 10-এ টেস্ট করলাম, তখন দেখলাম ওর 4 উঠে আছে।
বাবা,
তখন ওকে 4 দেখে আমি একটা রুটি আর জেলি খাওয়াই দিয়েছি, আর তারপরে হচ্ছে ওকে 3টা খেজুর দিয়েছি। তো ও 3টা খেজুর খেয়েছে, খেয়ে তারপরে বাম ক্যাত হয়ে ঘুমাই গেছে। এ ছিল কালকে রাতের রুটিন ওর।
নাচছো?
দিয়ে আজকে সকালে ঘুম থেকে আমি 7:30টায় উঠছি। ওঠার পরে খিচুড়ি রান্না করেছি আর ডিম ভেজেছি আর ঘি দিয়ে ওকে দিয়েছি। ও খিচুড়ি আর ডিম ভাজা খেয়েছে ঘি দিয়ে খেয়ে। তারপরে ওকে 8:30টার দিকে আমি স্কুলে যেয়ে দিয়ে আসছি। আজকে একটু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার কারণে আমি ছাতাতে করে আমার মেয়েকে বাসায় রেখে ওর পাপার কাছে ছিল, আমার ছোট মেয়ে ঘুমাইছিল ওর পাপার কাছে। তারপরে এসে দেখলাম যে উঠে গেছে।
মা তুমি পড়ে যাবা, পড়ে যাবা মা।
তো ঘুমাই দিয়ে আমি ওকে যেয়ে দিয়ে আবার চলে আসছি। আসার পরে দেখছি যে আমার মেয়ে উঠে গেছে। তারপরে সব আমরা খাওয়া দাওয়া করলাম, আমার হাজব্যান্ড, আমি, আমার মেয়েকে একটু ঘি দিয়ে খাওয়াই দিলাম, একটু আচার দিয়ে খাওয়াই দিলাম, ও একটু খেলো, আমার বড় ছেলে খেলো। খেয়ে দিয়ে 9:30টার দিকে আবার আমার বড় ছেলে, মানে 9:25-এ আমার বড় ছেলে চলে গেল স্কুলে, ওর পাপা নিয়ে গেল। আর আমিও বাড়ি থেকে বের হলাম 9:25-এ, যেহেতু 9:30টার দিকে টিফিন, সেজন্য 9:25-এ বের হয়ে আমি স্কুলে গেলাম। যেয়ে দেখলাম যে ও বসে আছে, সুসুরি যেখানে খায় ওখানে বসে আছে, আমার জন্য ওয়েট করছে, জানে যে মাম্মা আসবে। তাহলে আমি যাবো, তুমি সুসুরি খাবা না? তো বলছে হ্যাঁ মাম্মা খাবো, তুমি আমার জন্য কি এনেছো?
আপুর সাথে খেলো,
ওর জন্য আমি লেক্সাস বিস্কুট নিয়ে গেলাম এক প্যাকেট। তো আবার লেক্সাস বিস্কুট খেলো, আমার মেয়েকে একটা দিল, ও খেলো। খেয়ে তারপরে সুসুরি খেয়ে আজকে দোলনা খাইনি, দোলনার ওই জায়গাগুলো পিছলা ছিল, যে বৃষ্টি হয়েছিল সেজন্য পিছলা হয়েছিল, সেজন্য ও সুসুরি খেলো।
পড়ে যাবে আপু, পড়ে যাবে মা, পড়ে যাবে। নিয়ে গেছিলাম সবগুলো, আমার তিন ছেলে মেয়েকেই নিয়ে গেছিলাম। নিয়ে যে বসেছিলাম, পাপা যে দিয়ে আসলো, দিয়ে বসে থেকে 5:30টার দিকে আসলাম।
খেয়ে দিয়ে তারপরে ঘন্টা দিল, তখন চলে গেল, রুমে চলে গেল। আমি বসে থাকলাম। বসে থাকার পরও দেখছি যে হালকা হালকা ঝিপঝিপানি বৃষ্টি, দিয়ে ভেতরে বসার জায়গা আছে, ওখানে যেয়ে আবার একটু বসলাম আমার মেয়েকে নিয়ে।
এসে আমার বড় ছেলে মেয়েকে চকলেট নুডলস করে দিলাম, নুডলস খেলো, আর একটু চা করে দিলাম, লেবু চা করে দিলাম।
তারপরে বসার পরে 10:30 বাজলো, তখন ও ছুটি দিয়ে দিল।
নুডলস খেলো, লেবু চা খেলো। খেয়ে 15-20 মিনিট পর টেস্ট করলাম।
ছুটি দেওয়ার পরে তখন বৃষ্টি নাই, কিন্তু ওই যে কাদা কাদা ভিজা ভিজা, আস্তে আস্তে করে দেখে দেখে মেয়েকে কোলে নিলাম, ওকে হাত ধরিয়ে নিয়ে আস্তে আস্তে করে আসলাম বাসায়।
টেস্ট করে দেখলাম হচ্ছে 18.9 ছিল। 18.9 3 দিয়ে দিলাম,
বাসায় আসার পরে গোটা বাড়িঘরগুলোকে সব ঝাড়টার দিলাম, তারপরে থালা বাসন যা ছিল সব মাজলাম, দিয়ে কুটা বাছা করে আজকে যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো মনে করলাম খিচুড়ি রান্না করব, খিচুড়ি রান্না করব, করে করা হয়নি কয়েকদিন, 5-6 দিন খিচুড়ি রান্না করা হয়নি।
18.9 ছিল, 18.9 3 দিয়ে দিলাম। এখন ভাত হয়ে গেছে, এখন সুস্থ বসবে, তারপর ওকে ভাত খাইয়ে দিব, মাছ দিয়ে ডাল ভাত খাওয়াই দিব। তারপরে আবার রাতের বেলাতে আবার 9:30টার দিকে টেস্ট করব, টেস্ট করে আবার 10টার দিকে ল্যান্টাস দিয়ে দিব।
তা আজকে যেহেতু সকালে খিচুড়ি রান্না করেছি, ডিম ভেজেছি, তাই মনে করলাম যে সবজি খিচুড়ি একটু আবার দুপুরে একটু খিচুড়ি রান্না করি সব সবজি দিয়ে।
রাতে আপনাদেরকে জানাবো যে রাতে ল্যান্টাস দেওয়ার আগে কত উঠেছিল, আর তারপরে কত দিয়ে দিলাম।
দিয়ে 4-5 পদের সবজি দিয়ে পাতলা করে সবজি খিচুড়ি করলাম, আলু ভর্তা করলাম আর বেগুন ভাজলাম আর আচার।
আমি তো 6 দিয়ে দিই, যখন ও ঠিক মতো খাওয়া দাওয়া করে না, শরীরটা একটু খারাপ থাকে, তখন আমি 4 দিয়ে দিই অথবা 5 দিয়ে দিই।
সবজি খিচুড়ি মানে আজকে আমাদের খিচুড়িটাই খাওয়া হয়েছে। রাতেও খিচুড়ি খেয়েছি, অল্প অল্প করে একটু একটু করে খিচুড়ি খেয়েছি রাতে, আর দুপুরে একটু বেশি করে খাইছি সবাই আমরা।
আর যখন ও মোটামুটি সব খাবার দাবার খায় বা সুস্থ থাকে, ভালো থাকে, তখন প্রতিদিন রাতে ওকে 6 দিয়ে দিই।
সবজি খিচুড়ি মাঝে মধ্যে ভালো লাগে, একটু নরম করে পাতলা করে, তার সাথে আচার থাকলে বা ডিম ভাজা থাকলে অনেক ভালো লাগে।
আর ল্যান্টাসটা যেহেতু আর বডিতে সারাদিন কাভার করে, এই জন্য একটু দেখে শুনে সাবধানে দিতে হবে।
তো সকালে এমনি ভুনা খিচুড়ি করেছিলাম বুটের ডাল দিয়ে, আর যে ডিম ভাজার ঘি, আর দুপুরে সবজি খিচুড়ি, ওইটা দিয়ে সবাই খাওয়া দাওয়া করলাম।
আর অ্যাপটা তো শরীরে 3 ঘন্টা থাকে, 3 ঘন্টা পর্যন্ত ও ব্যালেন্স থাকবে। 3 ঘন্টা পর থেকে ওটার আর কার্যকারিতা থাকবে না, কমে যাবে।
তো তারপরে সব রান্না বান্না সব শেষ করে আমি ওকে আজকে 12টার দিকে ইয়া করলাম।
আর ল্যান্টেসটা বডিতে সারাদিন কাজ করবে।
ও সকালে হচ্ছে ও একটা মিষ্টি খেয়েছিল, সকালে একটা কালো জাম মিষ্টি ও খেয়েছিল, মিষ্টি এনে রেখেছিলাম।
আমার বড় ছেলে পড়তে বসেছে, কালকে আবার ওর পরীক্ষা আছে।
তো যে বলছে মামা আমাকে একটা পরোটা ভেজে দাও, আমি হচ্ছে মিষ্টি দিয়ে খাবো।
আর এই যে মেজো ছেলে নামাজ পড়লো, পড়ে উঠলো।
তো ওই একটা পরোটা ভেজে দিয়েছি, হাফ পরোটা খেয়েছে, আর একটা মিষ্টি খেয়েছে, মিষ্টির ঝোল খেয়েছে, কালো জাম মিষ্টি একটু ঝোল খেয়েছে।
বাচ্চা কাচ্চা বাপ মায়ের দেখেই শিখে। আমরা যা করব ভালো করব ওটা ওরা ভালো শিখবে, আমরা যেটা খারাপ করব সেটাই আমাদের দেখে শিখবে।
খাওয়ার কারণে সকালে যেহেতু একটু খিচুড়ি খেয়েছে, ডিম ভাজা খেয়েছে, ঘি খেয়েছে, দিয়ে তো স্কুলে গেছে, ওই 7:30টার দিকে স্কুলে গেছে।
আমাদের চেষ্টা করতে হবে যেন আমরা নিজেরাও ভালো থাকি, বাচ্চা কাচ্চাকেও যেন ভালো কিছু শেখাই।
সে তো বেলা হয়ে স্কুলে আসার পরে বলছে মামা আমার খিদা লেগেছে। তো আমার মেয়েকে আমি খাওয়াচ্ছিলাম একটু ঝোল দিয়ে পরোটা দিয়ে মিষ্টি দিয়ে, ও বলছে মামা আমিও খাবো।
ঘর আছে তো মেয়েটাকে একটু ভাত খাওয়াই দিলাম।
তো ওকে আবার হাফ দিলাম পরোটা, হাফ পরোটা একটা গোটা মিষ্টি ঝোল দিয়ে খাওয়ার কারণে ওর হাই উঠেছে।
প্রাইভেটে যাওয়ার সময় ঘুম থেকে উঠে কিছুই খাওয়াইনি, অল্প একটু নুডলস খেয়েছিল, একটু পেট ভরে ভাত খাওয়াই দিলাম।
আমি আবার টেস্ট করলাম, 12টার দিকে টেস্ট করে দেখলাম যে ওর হচ্ছে হাই উঠে আছে।
এখন এই যে খেলছে, দুই ভাই বোন মিলে এখন খেলছে। আর বড় ছেলে এখন বসে বসে পড়ছে।
তো আমি মাঝে মধ্যে ওকে এরকম, আমি জানি যে ওর এগুলো খাবার খেলে যেমন কিছু কিছু জিনিস হচ্ছে বাইরের ভাজা পোড়া, বার্গার, পিৎজা, এগুলো তো সস বেশি থাকে, মেয়োনিজ থাকে, এগুলো খেলে ওর হাই দেখায়।
বাচ্চা কাচ্চা বাসায় থাকলে আর বাসা গোছগাছ থাকে না, যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন না কেন বাসা নোংরা হবেই।
বা যদি একসাথে 3-4 পিস কেক খেয়ে নেয় তাহলে ওর 29, 30, 31 এরকম বেশি উঠে, তখন 4 বা 5 দিয়ে দিই।
আমাদের সারাদিনে যতটা কাজকর্ম না থাকে তার থেকে বেশি কাজ থাকে বাচ্চা কাচ্চাকে দেখে শুনে রাখা, আর ওরা যা নোংরা করে ওগুলো সব পরিষ্কার করে রাখা, এটাতেই বেশি সময় চলে যায়।
তো আজকে হাই উঠেছিল, তখন আমি 12টার দিকে ইনসুলিন বের করে 12টা 20-এ ওকে হচ্ছে 5 দিয়ে দিয়েছি, 5 ইউনিট।
আব্বু পড়ে যাবে তো, আপু পড়ে যাবে।
দেওয়ার পরে ওকে হচ্ছে 2টা বাজতে 10 মিনিট বাকি, তখন আমি এই যে খিচুড়ি, সবজি খিচুড়ি, ডিম ভাজা, ঘি, সব বেগুন ভাজা, আলু ভর্তা সব কিছু দিয়ে সুন্দর করে আমি খাওয়াই দিলাম ওকে, যে আমি খাওয়াই দিয়ে আসো। দিয়ে আমার মেয়েকে খাওয়াই দিলাম, আমার মেয়ে খেয়ে নিল। দিয়ে আমার বড় ছেলে আবার আসলো ওর পাপার সাথে, ওর পাপা সবাই মিলে সব খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে আমার মেয়েকে খাওয়াই, সবাইকে খাওয়াই টাওয়াই দিয়ে তারপর আমার ছেলেকে আবার ও আবার একটু পরে এসে বলছে মামা আমার খিদা লেগেছে, যেহেতু আমি বেশি দিয়ে দিয়েছি, 5 ইউনিট দিয়ে দিয়েছি, খিদা লাগছে।
আম্মু আসো, টুকি আম্মু টুকি আসো,
তারপর ওকে আবার আমি কলা ছিল হাফ কলা, একটা কলার হাফ কলা খাওয়াইছি, খাইয়ে ঘুমিয়ে দিয়েছি, ওই ঘুমিয়ে গেছিলো 3টার দিক ঘুমিয়ে।
মা পড়ে যাবা, মা আসো, পড়ে যাবা, ব্যথা পাবা, পড়ে যাবা, কোনাতে বসেছে পড়ে যাবা তো, এদিকে আসো, আগিয়ে আসো।
আজকে আবার ওর প্রাইভেট 5টায় ছিল, অন্যদিন 4টায় থাকে, আবার স্যার এক একদিন ফোন দিয়ে বলে যে আজকে 5টার দিকে প্রাইভেট পড়াতে।
প্রচুর মশা হয়েছে বাসায়, কয়েল ধরাই দিয়েছো না ওই ঘরে?
তো আমি ওই 5টা বাজতে 10 মিনিট বাকি একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম, আধা ঘন্টার মতো রেস্ট নিয়ে আবার দেখছি বৃষ্টি শুরু হয়েছে, হালকা হালকা ঝিপঝিপানি বৃষ্টি শুরু হচ্ছে।
ওই ঘরে ধরাই দিয়েছো, ওই ঘরে তো মশা ঘুরে বেড়াচ্ছে, কয়েলও মনে কাজ করছে না।
কয়েকদিন যাবতই এরকম কোনো সময় জোরে বৃষ্টি আসছে, কোনো সময় আসতে মানে হালকা হচ্ছে, মানে হচ্ছে বৃষ্টি কয়েকদিন, সপ্তাহখানেক যাবতই আস্তে আস্তে করে বৃষ্টি হচ্ছে।
প্রচুর মশা বাসায়, গুড নাইট দিয়ে হচ্ছে না, তোমার এই র্যাকেট দিয়ে মারতে হবে, র্যাকেট দিয়ে পুরো বাসায় একসাথে মশা মারতে হবে, মানে আবার র্যাকেটটা চার্জ দিয়ে দিতে হবে।
তো ওই হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তারপরেও ছাতা নিয়ে আমার বড় ছেলেকে রেনকোট পরিয়ে তারপর সবাই গেলাম। 5টা বাজতে 10 মিনিট বাকি, তখন সব রেডি হয়ে সব 5টার দিকে গেলাম প্রাইভেট পড়াতে। তো ওখানে যে সব প্রাইভেট পড়ি, আমার মেজো ছেলে ছোটো মেয়ে ওরা বসেছিলাম আমরা সবাই, আমার ছেলে পড়লো, পড়াটা কমপ্লিট হয়ে যখন আসবো রিক্সায় উঠবো, তখন দেখছি যে রিক্সায় উঠে আবার একটু বৃষ্টি শুরু হলো। দিয়ে ওদেরকে নিয়ে আসলাম, আসার পরে তখন ওই লিচু ছিল বাসায়, লিচু দিলাম, ওরা লিচু খেলো সবাই মিলে। আর পাউরুটি ছিল, ওদেরকে আমি হচ্ছে জেলি দিয়ে একটু পাউরুটি দিলাম, অল্প করে একটু করে জেলি ভরালাম, জেলি দিয়ে হাফ চামচের মতো জেলি দিয়ে আবার 3 পিসের মতো করে পাউরুটি ওদের আমার মেজো ছেলেকে দিলাম, বড় ছেলেকে দিলাম, আমার মেয়ে একটু খেলো, নষ্ট করলো, আর আমি একটু খেলাম। আর যে লিচু ছিল 4-5টার মতো লিচু খেয়েছি।
আবার দাঁড়িয়ে বাইরে দোকান আছে, স্টিলের দোকানে
তারপর আবার ওর মিস আসলো পড়াতে ওকে সন্ধ্যার আজানের পরে, দিয়ে তারপর ওকে আমি 7টার দিকে টেস্ট করলাম।
দেয় কিনা।
7টার দিকে টেস্ট করে দেখলাম 20.1।
বাচ্চাকে দেওয়ার পরে আধা ঘন্টা পরে যে খাবার খাওয়াই মাছ দিয়ে
দিয়ে 20.1 দেখার পরে আমি ওকে 7:30টায় মানে 7:25-এ আবার ইনসুলিন দিয়ে দিলাম।
দিয়ে খাওয়াই।
3 ইউনিট দিয়েছি, 20.1 দেখেছি, দেখে 3 ইউনিট দিয়ে দিয়েছি।
বড়িতে খাওয়া হয়ে গেছে, এখন মাকে খাওয়াই।
দিয়ে 3 ইউনিট দিয়ে তারপর ওকে আবার আমি রাত 8:30টার দিকে আবার খিচুড়ি গরম করলাম, গরম করে ওকে খিচুড়ি খাওয়াই দিলাম।
অনেক সময় হয় কি, দুই বাচ্চাকে একসাথে খাওয়াই, আলাদা আলাদা করে খাওয়ানো একটু ঝামেলা হয়, সেই কারণে সবাই যদি বেঁচে থাকে
বললাম মামা শুধু একটু অল্প একটু আচার দিয়ে খিচুড়ি দাও, আর কিছু খাবো না।
পেটটা ভরে যায়।
একটু আচার দিয়ে খিচুড়ি আমি মাখাই দিলাম, ও চামচে করে তুলে খেলো।
কিছুক্ষণ আগে
তারপর আবার বড় ছেলেকে দিলাম, বড় ছেলে খেলো, আমার মেয়েকে দিলাম, মেয়ে খেলো, আমি খেলাম।
তিনবার আমি মনে করলাম যদি আবার দুই তিনবার খাই
দিয়ে আজকে আবার একটু আচার করলাম।
খাওয়াই দেবো।
গতকালকে আম কিনছিলাম, আমাল আসছিল, তো 4 কেজি আম আমি কিনছি, 25 টাকা করে কেজি, মানে 30 টাকা করে বলছিল, আনলাম যে 30 টাকা না 25 টাকা করে হলে নিবো। বললো আচ্ছা ঠিক আছে আবার নেন। এখন সবাই আচার দিচ্ছে, আর আমার বাচ্চা কাচ্চা আচার অনেক পছন্দ করে। আমি জলপাইয়ের সময় জলপাইয়ের আচার করছিলাম, বোরের সময় বোরের আচার করছিলাম, ওগুলো সব শেষ হয়ে গেলো, আজকে খেয়ে সব শেষ হয়ে গেল।
কাটা আছে নাকি?
তো আজকে আবার আমের আচার 4 কেজি আমের আচার করলাম। তো ওইটা করতে আজকে প্রায় 9টা 15-20 বেজে গেলো। আচার করতে অনেক সময়, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা মতো আচার করতেই লাগলো। দিয়ে ওই আচার টাচার সব কমপ্লিট করার পরে আমি খেলাম।
খাবা না?
আমি আবার খিচুড়ি আচার দিয়ে তারপরে একটু বেগুন ভাজা, আলু ভর্তা এগুলো সব নিয়ে খেলাম, আর পাপার জন্য রেখে দিলাম, পাপা এসে খাবে।
আবার আচ্ছা বাবা, মা
তারপরে আবার ওর তো টেস্ট করতে হবে, ইনসুলিন দিতে হবে।
বাবা কত বড়
তো আবার 9:30টার দিকে আবার ইনসুলিন বের করে রাখলাম, ল্যান্টাস বের করে রাখলাম।
যখন আমি সময় পাই তখন আমি নিজে মুখে তুলে খাওয়াই।
দিয়ে আবার 10টার দিকে টেস্ট করলাম, করে আবার ইনসুলিন দিয়ে দিলাম।
আপনাদের সময় পাই না, তখন ওকে একাই মাখিয়ে দিল।
তো এই হলো আজকের সব ডিটেলস, যা হয়েছে আমাদের সাথে তাই বললাম, বা আমার ছেলেকে আমি কীভাবে মেনটেন করলাম, যেহেতু আজকে হাই হয়েছে সেটাও বললাম যে ওর একটা মিষ্টি আর হাফ পরোটা মিষ্টির ঝোলও খেয়েছে, সে কারণে ওর হাই দেখা গেছে।
ভাত বেশি করে রেখেছে, আমি একাই মোটামুটি আমাকে করে
আবার সকালে একটু খিচুড়ি, ডিম ভাজা, ঘি এগুলো খেয়েছে।
তুমি সাপটা
সব মিলে ওকে আমি বাইরের মিষ্টি, বাইরের কোনো খাবার দাবার দিলে ওর 29-30 এরকম ওঠে, আবার মিষ্টি একটা দুইটা খেলে বা একটু মিষ্টির ঝোল বেশি খেলে ওর হাই দেখা যায়, তখন আমি 5 দিয়ে দিই। আর যদি দেখি 28-29 এরকম আসে তখন 4 দিয়ে দিই।
আপনারা কিছু মনে করেন না, রাস্তার পাশে বাসা তো, আর দোকানটা বাড়ির পাশে, একটা বাড়ির পাশে,
মানে যখন যেরকম তখন দেখে বুঝে শুনে ইউনিট বাড়িয়ে বা বেশি বাড়িয়ে বা কমিয়ে আমি দেখে শুনেভাবে দিই। তো আজকে যেহেতু হাই উঠছে আপনাদের সাথে শেয়ার করলাম।
কেন? হ্যাঁ,
আপনারা এভাবে দেখে শুনে বাচ্চাকে মেনটেন করে থাকবেন। যখনই বাইরের এরকম কোনো খাবার দিবেন অবশ্যই টেস্ট করবেন।
দাদা ছেড়ে দিয়েছে।
বাচ্চাকে কখনোই সপ্তাহে 1-2 দিন টেস্ট করবেন না, বাচ্চাকে প্রতিদিনই যখন 11:30টার দিকে ইনসুলিন বের করবেন তখনও একবার টেস্ট করবেন, করে 12টার দিকে ইনসুলিন দিয়ে দিবেন। 20-এর ভিতরে থাকলে 3, আর 20-এর বাইরে 21, 22, 23, 24 বা 25, 26 থাকলেও 4 দিয়ে দিবেন। আর যদি 29, 30 থাকে তাহলে হয়তো 5ও দিয়ে দিতে পারেন। আর হাই উঠলে 5 দিতেই হবে, হাই উঠলে 3 বা 4 দিলে কাজ করবে না, 4 দিলে অনেক অনেক লেটে ইয়ে করবে। সবচাইতে ভালো হবে 5 হাই উঠলে। হাই তো আর বোঝা যায় না, হাই তো আর 34 উঠে আছে না 35 না 36 এরকম বোঝা যায় না। 30, 31 পর্যন্ত বা 32 পর্যন্ত মনে হয় দেখা যায়, কিন্তু তারপরে আর 33, 34, 35 বা 40 হয়ে গেছে, হাই বোঝা যায় না কত। আমরা একটু দেখে শুনে ওইভাবেই আচ্ছা 5 ইউনিট দিয়ে দিই। তো বাড়ির খাবার যখন খাওয়াবেন দেখে শুনে তখন 3 ইউনিটই লাগবে। আর যদি বাইরের খাবারটা খাওয়ান বা একটু মিষ্টি জাতীয় কোনো জিনিস খাওয়ায় তাহলে 4। আর বেশি মিষ্টি খেয়ে ফেললে বা ঝোলে তো প্রচুর পরিমাণে চিনি থাকে, ওগুলো বেশি খেয়ে ফেললে তখন তো হাই দেখা দেবে, বা বার্গার পিৎজা এগুলো খেলেও হাই হয়। একটু বাচ্চাকে দেখে শুনে মেনটেন করবেন। আমি বাচ্চাকে আগে অনেক কিছু দিতাম না, দেখে শুনে মেনটেন করে তো রাখি। তারপর বাচ্চা ছোটো মানুষ অনেক কিছুই তো খেতে চায়, তো সেগুলো খাবার খাওয়ালে আমি জানি যে হাই উঠবে, সেজন্য আমি খাবারটা দিয়ে আবার টেস্ট করে হাই উঠলে আবার কমিয়ে দিই। 5 দিয়ে দিয়ে আবার 1-1.5 ঘন্টা পর কমে আসে। 5 দিয়ে 1-1.5 ঘন্টা পর হয়তো বা 14-15 এরকম নেমে আসে হাই থেকে, বা অনেক সময় 11-12তেও নেমে আসে হাই থেকে। আমি টেস্ট করেও দেখছি, হাই যখন উঠে 5 দিই তার 1-1.5 ঘন্টা পর টেস্ট করে দেখি যা 14-15 বা 11-12, তারপরে আমি তখন অন্য কোনো খাবারে দিই। মানে হাই উঠে আসে আর কিছুক্ষণ পরে যে আবার আরেকটা ভালো খাবার বা আরেকটা মিষ্টি খাবার দেবেন তা হবে না। হাই ওঠার 1-1.5 ঘন্টা পর টেস্ট করতে হবে, মিনিমাম 1 ঘন্টা পর টেস্ট করে যখন দেখতে হবে যে কমে গেছে, 14, 15, 12, 13-তে নেমে এসেছে, তারপরে ওকে আবার ভাত বা অন্য কোনো খাবার দিতে পারবেন।
দুষ্টামি করতে হয় না।
তো এই হলো আজকের আমার ভিডিও, যা যা ঘটছে কালকে রাত থেকে ল্যান্টাস থেকে শুরু করে এখন অবধি সব কিছু যেভাবে মেনটেন করছি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কথার মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আশা করছি সবাই আমার সাথে থাকবেন, আমার বাচ্চাটার জন্য আপনারা মন থেকে দোয়া করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।